বাইকারদের পছন্দের একটা জায়গা হচ্ছে তিন্দু। তিন্দু যারা ঘুরতে আসেন তারা কিন্তু নর্মালি জানেন তিন্দু থেকে কিন্তু বাংলা বাংলাদেশের পর্যটক প্লেসের মধ্যে অন্যান্য প্লেস সুন্দর সুন্দর যে ঝর্ণাগুলো আছে, যেমন হচ্ছে আমিয়াখুম, তারপর হচ্ছে নাফাখুম, বা এখানে আরও যতগুলো জলপাত আছে সেগুলো কিন্তু জলপাতের পানিগুলো এই তিন্দু এই সাঙ্গু নদী দিয়ে যায়। সো এটা হচ্ছে আমার পিছনে সাঙ্গু নদী, যেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার এদিক থেকে পাহাড়ি ঘরবাড়ি এবং তিন্দু পাড়া, যেখানে আমরা এখন বর্তমানে আমি এবং আরিফ ভাই দুইজন আমরা চলে এসেছি খুব সকালে। তো মূলত তিন্দু যারা আসেন সকালবেলা এরকম একটা সুন্দর পরিবেশকে শুধু সাক্ষী সাক্ষী হওয়ার জন্য আসেন। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মতো বাইকার্স আসেন, ট্রাভেল আসেন, এদিক থেকে সেই নাফাখুম, আমিয়াখুম বা অন্যান্য যতগুলো জলপাত আছে, সুন্দর যে জলপাতগুলো আছে সেগুলো কিন্তু যাওয়ার রাস্তা কিন্তু এটা। সো এই মুহূর্তে যারা তিন্দু আসেন তারা কিন্তু সবথেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো চোখে পড়বে, কারণ হচ্ছে সেই তিন্দুর সাঙ্গু নদীর যে সুন্দর এবং ফ্রেশ পানিগুলো সেগুলো কিন্তু এখন এই সাঙ্গু নদী দিয়ে অববাহিকা হচ্ছে। সো বছরে সারা বছরই কিন্তু এই জায়গাটা প্রায় ঘোলা পানি থাকে, অর্থাৎ বৃষ্টির সময়। আর এই মুহূর্তে কিন্তু আপনার এই ডিসেম্বর বা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস টোটালি কিন্তু এই জায়গাটা পরিষ্কার পানি থাকবে। সো যারা সেই রেমাক্রি বা এই তিন্দু বা সাঙ্গু নদীতে এসেছেন তারা অন্তত জানেন এই বিষয়ে। আর আসলেই বলা যায় যে আল্লাহ সৌন্দর্য ভাই, আপনি না ঘুরলে কখনো বুঝতে পারবেন না। তো আমরা এখন যে জায়গাটা আছি ভাই, মানে প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশের মধ্যে ঠান্ডা বাতাস, এই সাঙ্গু নদীর অববাহিকে ঠান্ডা বাতাসটা যখন আসে ভাই, মানে মনটা সত্যি ঠান্ডা হয়ে যায়। একদিক থেকে সেই ন্যাচারালি ভিউ যেটা আপনার মনটাকে ঠান্ডা করে দিবে, আর এই পাথরের ছোট ছোট নুড়ি পাথর যেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, যেগুলো কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। তা আসলে ভ্রমণ প্রেমীদের জন্য কিন্তু এই তিন্দু জায়গাটা কিন্তু খুবই একটা আবেগের জায়গা। এখানে আসতে হলে কিন্তু ওয়ান সাইডে অনেক ট্রাকিং করে আসতে হতো, অনেক বাইকার্স কিন্তু আসার পথে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতো, কারণ এখানে সেই ডিম পাহাড় থেকে নামার যে রাস্তাটা ভাই আসলে অনেক মারাত্মক, আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না। তো আমি কিছু কিছু ফুটেজ আপনাদেরকে এখানে অ্যাড করবো যারা এখানে আসেননি। আসলে অনেক বাইকার্সই কিন্তু এখানে এসেছেন। তো একসময় এই তিন্দু আসাটা একটা চ্যালেঞ্জ ছিল সবার জন্য। সত্যি কথা বলতে আসলেই ভাই তিন্দু রাস্তা একসময় খুবই ভয়ঙ্কর ছিল, বর্তমানে কিন্তু এতটা ভয়ঙ্কর নেই যতটা রাস্তা হওয়ার পরে হয়েছে। আমি কিন্তু লাস্ট ছয় মাস আগেও তিন্দু এসেছিলাম, তখন কিন্তু এখন যে সুন্দর তার থেকে কিন্তু তখন সুন্দর ছিল, কারণ হচ্ছে ওই সময় এত ট্যুরিস্ট ছিল না, একটা ট্রাভেলার ছিল না, বৃষ্টির সময় একটু কম আসে আমরা নর্মালি জানি, কারণ রাস্তাঘাট এবং এখানকার খুবই পিছিল থাকে আসলে। সময় তারা তিন্দু আসার প্ল্যান করেন বা এই নাফাখুম বা অন্যান্য জলপথগুলোতে রেমাক্রি এগুলোতে ঘুরতে আসার প্ল্যান করেন, একবারে এই তিন্দু বা এই এই সাঙ্গু নদীতে জলপথগুলোতে সাক্ষী হওয়ার জন্য পারফেক্ট সময় হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং ডিসেম্বর। সো মোটামুটি এখন কিন্তু পারফেক্ট সময়, যারা এখন আসতে চান এই সময় করে চলে আসতে পারেন। আর সকালবেলা আপনি যখন তিন্দুতে স্টে করবেন বা এখানে চারপাশের একটা নির্জনতা যেটা কিন্তু আপনাকে গ্রাস করে নিবে। বাকি যারা পর্যটক আমরা কিন্তু এখানে পাইনি, কারণ হচ্ছে ওরা খুব সকালে সূর্য ওঠার সাথে সাথে ওরা বোট নিয়ে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে, রেমাক্রি, নাফাখুম। সো এখন কিন্তু বর্তমানে নাফাখুমে কিন্তু অনেক ট্যুরিস্ট যাচ্ছে যারা কিন্তু এই নদীতে দিয়ে যাচ্ছে। তো যারা থানচি যান, থানচি থেকে সরাসরি আপনি নাফাখুমে যেতে পারেন বোট নিয়ে। তো আসলে বেশি ভালো লাগে ভাই এরকম একটা পরিবেশের সাক্ষী হতে পারে। ছোট ছোট পিছনের সেই পাহাড়ি নৌকাগুলো, পাহাড়ি ঘরবাড়ি, পাহাড়ি মানুষ, আসলেই ভালো লাগে ভাই। পাহাড়ে বারবার ছুটে এসে শুধুমাত্র এই কারণগুলোতেই, আর অন্য কোনো কারণ না। সো যাই হোক, আশা করি আমার এই ভিডিওর মধ্যে আপনারা এই তিন্দু সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। যাই হোক, আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। আমরা এখন এখান থেকে চট্টগ্রাম ব্যাক করবো। সো ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ডেতে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।